আছে নতুন মাল, এটা নতুন কোয়ালিটির, যেটা নতুন কালেকশন।
এটা কি নতুন কালেকশন? ওয়াও, অরিজিনাল চাইনিজ জুতা।
এটার মধ্যে আরো কয়েকটা আছে।
কত এটা?
এটা 360 টাকা।
360 টাকা।
জি, 360
ওয়াও, 360 টাকা পেয়ে যাবেন।
কালেকশন আছে, ছেলেদের অনেক কালেকশন আছে, আমরা বাইরে গেলে ভালো।
ছেলেদের প্রচুর কালেকশন আছে, একটু দেখাবো যে আপনি একটু বাইরে দিয়ে যান। প্রিয় দর্শক, পাশাপাশি জুতার অভাব দেখেন না, মানে অভাব নাই হিমেল সুজে প্রচুর জুতা আছে। এগুলোর রেটও জানিয়ে দিব ভাইয়া। এগুলো তো সব অরিজিনালটা না?
যে অরিজিনাল চায়না,
আচ্ছা, আর একটা একটা করে একটু দেখেন কি কি কালেকশন আছে।
এটাও একটা জুতা লন।
এগুলো কত করে?
এটা ভাই 320 টাকা।
নিচে রাখলেই চলবো, সমস্যা। হ্যাঁ, কত এটা?
এটা 320 টাকা।
320।
জি, 320 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা?
আর একটা আছে নতুন কোয়ালিটি, এটা 420 টাকা।
420 টাকা।
420 টাকা।
তারপরে
একটা আছে 420 টাকা।
এটা আছে 420 টাকা।
420।
তারপরে
একটা আছে,
এটা কত?
এটা 420 টাকা।
420 টাকা।
জি, একটা আছে,
আচ্ছা, তারপরে কি আছে? অভাব নাই। কত করে?
এটা 420 টাকা।
420 টাকা।
একটা আছে, এটা 420 টাকা।
এটা কত? 420 টাকা।
এদিকে আরো কয়েকটা মাল আছে,
অভাব নাই ভাইয়ার এখানে। কত?
এটা হচ্ছে 310 টাকা।
310 টাকা।
তারপরে
এটা করে দেখাচ্ছি, প্রচুর এখানে মডেল অনেক আছে।
একটা পোলো একটা আছে, এটা হচ্ছে আপনার 310 টাকা।
কত এটা? 310 টাকা। মানে এখানে শয়ে শয়ে মডেল আছে, আপনি দেখেন। এই যে এখানে এই যে নাইক, এটা কত?
জুতার কোনো বিকল্প আছে, একটা জুতা আছে নতুন, এটা হচ্ছে 310 টাকা।
310। তারপরে এই যে সামনে যেটা আপনার সামনে, হ্যাঁ এটা 420 টাকা, অরিজিনালটা 420 টাকা।
এটা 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 420 টাকা, অরিজিনাল চায়না। এটা যেটার মধ্যে কালার আছে, আরো যে কয়েকটা কালার আছে, একটা আছে জি পোমা, এটা 310 টাকা।
আরো কালার আছে না? আচ্ছা, এই যে পোমা নাকি এটা? এটা কি পোমা? কত করে? 310।
এটা 310 টাকা।
ওভার দাম কি আগে বেশি ছিল, এখন কমছে দাম?
জি, এখন একটু কমছে।
আচ্ছা, কত এটা?
এটা 320 টাকা।
320 টাকা। ওকে, এটা কি নতুন কালেকশন?
আর একটা আছে নতুন মাল, এটা নতুন কোয়ালিটির, যেটা নতুন কালেকশন, এটার মধ্যে আরো কয়েকটা আছে।
ওয়াও, অরিজিনাল চাইনিজ জুতা। কত এটা?
এটা 360 টাকা।
360 টাকা।
জি, 360।
ওয়াও, 360 টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো আমরা? এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এখানে আছে, এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা। ওয়াও, এই একটা ডিজাইন আছে না?
এটার ভিতরে একটা ডিজাইন আছে, একটা কালার আছে, আবার একটা আছে তিনটা।
ওয়াও, ডিজাইনের অভাব নাই।
জি, সাইজ এবং কালার।
এবং ডিজাইন গুলা দেখেন আপনি, খুব সুন্দর ডিজাইন গুলা কলার বাইরে। কত এটা?
এটা হচ্ছে আপনার 360 টাকা।
360 টাকা। আচ্ছা, এই একটা আছে, এটাও 360।
এক, জি জি, একটা
এই একটা মডেল আছে 360।
একটা আছে,
তারপরে এই একটা মডেল আছে 360। তারপরে এই একটা আছে।
এর ভিতরে আবার একটা আছে।
এগুলো কি স্যাম্পল?
জি, এগুলো স্যাম্পল একটু ধুলা পরে ঠিক হয়ে গেল, আবার নতুন নতুন।
এগুলো সব স্যাম্পল। আচ্ছা, কত রেট?
এটা হচ্ছে কি আপনার 320 টাকা।
320 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল, তারপরে কাপড়ের মডেল।
এখানে আর অনেক আছে, একটা মাল আছে কাপড়ের, একটা মাল আছে। জি, এটা কাপড়ের, এটা 350 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 350 টাকা। এটা 350 টাকা পাইকারি দাম। আপনি যারা আসলে পাইকারি নিতে চান ভাইয়ার দোকানে চলে আসবেন। আচ্ছা, তারপরে এখানে কিছু জুতা আছে,
কাপড় এখানে, হ্যাঁ এখানে কাপড়ের কিছু মাল আছে।
এগুলা কি চাইনিজ টাইপ?
জি, এটা সব চাইনিজ।
কত করে?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা।
এখানে অনেকগুলো আছে, একটা আছে 280।
তারপরে এটা কত?
কালার আছে, সাইজ আছে,
200, মানে এক একটার মধ্যে দুই তিনটা করে কালার, সাইজও আছে।
দুই তিনটা কালার, সাইজও আছে,
আচ্ছা, একটাই আমাদেরকে দেখান, একটা একটা করে দেখান। হ্যাঁ, প্রতিটার মধ্যে তিনটা করে কালার, তিনটা করে নাকি, সাইজও অনেকগুলো।
কালার, জি কালার তিনটা, সাইজও অনেক সাইজ।
ওকে, এটা কত?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা।
280 টাকা। তারপরে এটা কত?
একটা আছে,
একই দাম 280।
এটা হচ্ছে 280।
আচ্ছা, তার মানে কি এখানে যতগুলো আছে সব 280?
না, এখানে কিছু আছে আবার একটু কম আছে, যেমন এটা আবার আছে, এটা আছে 210 টাকা।
আচ্ছা, তাহলে কিছু, আচ্ছা যেটা রেটটা এলোমেলো ওটা দেখা, এটা কত? কত? 210 টাকা। ওই যে চকচক করে যেটা, এই যে এখানে যেটা, হ্যাঁ হ্যাঁ পাশেরটাও, এটাও 280 টাকা।
এটা হচ্ছে গিয়ে আপনার 280 টাকা। জি।
আচ্ছা, তারপরে ওই আরেকটা আছে পাশে, এটা, হ্যাঁ এটা
তারপরে এটা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার 210 টাকা।
200। আগে মানে প্রথমে তো অনেক দাম ছিল, তার মানে অর্ধেক রেট কমে গেছে, তাই না?
একটু দাম ছিল, এখন একটু কমছে আর কি, যে অর্ধেক কমে গেছে।
এখন কত?
210 টাকা, 10 টাকা।
210 টাকা। অনেক সুন্দর। ওকে, তারপরে
আবার একটা আছে, এটাও 210 টাকা।
এটাও 210।
জি।
ওয়াও, এটাও 210 টাকা। কতগুলো মডেল হবে বললেন ভাইয়া এখানে?
এখানে 10-12টা মডেল আছে, 3টা কালার আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখানে টোটালি 100-150 মডেল হবে।
একটা মাল আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা। ওকে, তারপরে আর কি আছে?
তারপরে তার অনেকগুলো মাল আছে আমাদের। আবার এদিকে কাপড়ের মাল আছে,
তারপরে ওয়াও, এটা কত?
এটা 350 টাকা। চায়না কালার আছে, সাইজ আছে।
350 টাকা। অরিজিনাল চাইনিজটা 350 টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, জুতার অভাব নাই এখানে।